আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুল ইসলাম, আমি Rajshahi বরেন্দ্র প্রেস ক্লাবের সভাপতি। Rajshahi বরেন্দ্র প্রেস ক্লাবের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।
15 সেপ্টেম্বর Rajshahi বরেন্দ্র প্রেস ক্লাবের তৃতীয় বর্ষপূর্তি ও চতুর্থ বর্ষ পদার্পণ। এই উপলক্ষে Rajshahi তে কর্মরত সকল সাংবাদিককে বরেন্দ্র প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। Rajshahi বরেন্দ্র প্রেস ক্লাব সুদীর্ঘ 3 বছর যাবৎ Rajshahi তে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আমরা আগামীতে এভাবেই ঐক্যবদ্ধ হয়ে Rajshahi বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে বদ্ধপরিকর থাকবো ইনশাআল্লাহ।
গুটি কয়েক তরুণ সাংবাদিকের ঐকান্তিক প্রচেষ্টায় 2021 সালের 15 সেপ্টেম্বর গঠিত হয় Rajshahi বরেন্দ্র প্রেস ক্লাব। তারুণ্যের প্রতীক হিসেবে আজ Rajshahi র সর্বত্র এবং বাংলাদেশে বরেন্দ্র প্রেস ক্লাব একটি উজ্জ্বল নাম। বরেন্দ্র প্রেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকীতে সকল সাংবাদিক শুভানুধ্যায়ীকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন।